আমরা গ্যারান্টি দিতে পারি, ইসলাম যদি আসে এমন একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হবে বাংলাদেশে, সার্টিফিকেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কর্মজীবনের ব্যবস্থা করে দেব মালয়েশিয়ার মতো। এরা তো 15 বছরে পারে না, আপনারা 5 বছর লাগবে না, 2 বছর দেন।
এবার চেয়ারে দাঁড়িয়ে বক্তব্য দিয়ে ভোটের মাঠ গরম করলেন জামায়াতে ইসলামীর আলোচিত প্রার্থী মুফতি আমির হামজা। Kushtia ৩ সদর আসনে জামাতের এই প্রার্থীর কয়েকটি বক্তব্য সম্প্রতি ভাইরাল হয়েছে। এছাড়া তার ধান কাটা দৃশ্য, ৬,০০০ মোটরসাইকেল নিয়ে র্যালির ঘটনাও ব্যাপকভাবে আলোচনায় এসেছে। এবার তিনি উঠান বৈঠকের মতো ছোট্ট সভায় সবার মধ্যে চেয়ারে উঠে বক্তব্য দিয়ে আলোচনায় এলেন।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
২০ নভেম্বর Kushtia সদর উপজেলার জিয়ারথি ইউনিয়নের ৪, ৫ ও ৬ নম্বর ওয়ার্ডে নির্বাচনী জনসংযোগ করেন মুফতি আমির হামজা।
বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে কোনো দুর্নীতি নেই, চাঁদাবাজি নেই, আছে এগুলো? আমরা 15.5 মাস।
দাঁড়িপাল্লা জিতলে জামায়াত সরকার গঠন করলে শুধু কথাই নয়, বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করে কাজেই প্রমাণ দিতে চান তারা। তিনি বলেছেন, মালয়েশিয়ার মতো কর্মসংস্থান তৈরি করে দেবে জামায়াত। শুনুন তার বিস্তারিত বক্তব্য।
আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমানের প্রথম ঘোষণা এইটা যে আমরা ক্ষমতায় যদি যেতে পারি তাহলে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা তৈরি করব। এখন যে শিক্ষা মানুষকে আরো অলস বানিয়ে দেয়, তো শিক্ষা হবে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশের দিকে তাকান, তারা শিক্ষার সাথে সাথে চীন দেশে আপনি শিক্ষা শেষ সঙ্গে সঙ্গে একটা কর্মজীবন ধরিয়ে দেয়। যার যতটুকু যোগ্যতা তাকে ওই কাজ দেওয়া লাগবে। কেউ যদি অটো চালাতে পারে তারে অটো চালানোর মতো যোগ্যতা তৈরি করে প্রশিক্ষণ দিয়ে তারে ওই কাজে লাগিয়ে দেওয়া লাগবে। আমরা যদি এই 350 জনের ভেতরে এবার 151 জনকে, অন্তত আশা করছি 151 জনকে আল্লাহর পক্ষে, ইসলামের পক্ষে পাঠাতে পারি, এদেশের ভাগ্য উন্নয়ন করা সহজ হবে। আর সে উদ্দেশ্য নিয়ে আপনাদের কাছে এসেছি। আমরা চাই এবার ইসলামকে জায়গা মতো নিয়ে ওখান থেকে আদেশ আসবে ইসলামের, এই দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আপনাদের মেয়েদের এবং পুরুষদের যে সমস্ত অধিকারগুলো আদায় হয় না, ইনশাল্লাহ ইসলামের দ্বারা আমরা আদায় করব।
এদিন জনসংযোগে বিভিন্ন স্থানে লিফলেট বিতরণ করেন আমির হামজা। এ সময় স্থানীয় জামাতের নেতাকর্মীরা তার সঙ্গে ছিলেন।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।